শুরু করছি নজরে বাংলা। ভুয়ো থানা খুলে জালিয়াতি, আজ বিভাসের নকল থানার তদন্তে নলহাটিতে নয়ডা পুলিশ। বেলেঘাটার পর আজ নলহাটিতে বিভাসের অফিসের খোঁজে নয়ডা পুলিশ। দু হাজার তেইশ থেকে নলহাটিতে জালিয়াতি বিভাসের, ভুয়ো থানা খুলে বহু মানুষের সঙ্গে প্রতারণা। আর আজ বিভাসের নকল থানার তদন্তে নলহাটিতে নয়ডা পুলিশ। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি অমিত। অমিত, এখনো পর্যন্ত ঠিক কি কি খবর পাচ্ছি? দু হাজার তেইশ থেকে জালিয়াতির কারবার চালাচ্ছিল, ঠিক কিভাবে জালিয়াতি করতো, তদন্তের দিক থেকে ঠিক কি কি আপডেট আমরা পাচ্ছি?
দেখো, সম্প্রতি International Police and Crime Investigation Bureau এই নামে ভুয়ো থানা খুলে নয়ডাতে নয়ডা পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে bibhas adhikari, তার ছেলে অর্ক অধিকারী সহ ছজন। তারা এই মুহূর্তে জেল হেফাজতে রয়েছেন। এই বিভাস অধিকারীর পাস্ট ক্রাইম রেকর্ড খুঁজতে গিয়ে বা তদন্তকারী অফিসাররা বা নয়ডা পুলিশ যে সমস্ত তথ্য পেয়েছে, তাই দেখা যাচ্ছে যে নয়ডাতে যে প্রথম তিনি এই ধরনের ভুয়ো থানা খুলে তিনি ক্রাইম করছেন, অপরাধ করছে এমনটা নয়। দু হাজার তেইশ সাল থেকে bibhas adhikari তার খাস তালুক নয়ডাতে বসেই, নলহাটিতে বসেই বিভিন্ন লোককে নোটিশ ইস্যু করে তাদেরকে ডেকে পাঠিয়ে ভয় দেখিয়ে তাদের জমি জবরদখল করা বা টাকা টাকা তোলা বা তোলাবাজির ঘটনা কিন্তু ঘটনা ঘটিয়েছে। রামপুরহাট থানাতে তার এবং তার ছেলের বিরুদ্ধেও কিন্তু অভিযোগ রয়েছে বা মামলা রয়েছে। সেক্ষেত্রে নয়ডা পুলিশ সূত্রে যেটা দাবি করা হচ্ছে যে International Police and Crime Investigation Bureau এই সংস্থা খোলার আগে দু হাজার তেইশ সালে পুলিশ নয়ডা পুলিশ যেটা দাবি করছে আরও একটি সংস্থার নাম ভারিয়ে সে কিন্তু সে তিনি তিনি টাকা তুলতেন বা ভয় দেখাতেন। সেক্ষেত্রে নলহাটিতে তার যে আশ্রম ছিল সেই আশ্রম অফিসে ডেকে পাঠানো হতো বিভিন্ন জমি জটের কথা বলে। নলহাটির বিভিন্ন নাগরিকের কাছে তিনি নোটিশ পাঠাতেন বা তার সংস্থা নোটিশ পাঠাতেন, বলতেন জমি জট রয়েছে, জমি জট ছাড়াতে হলে বা তার নিষ্পত্তি করতে হলে আমাদের অফিসে আসতে হবে, কারণ কোর্টের অর্ডার রয়েছে। এমনকি রামপুরহাট জেলা কোর্টের নাম ভারিয়ে তার সংস্থা বিভিন্ন ব্যক্তিকে নোটিশ ইস্যু করে তাদের অফিসে ডেকে এনে ভয় দেখানো এবং জমি জবরদখল করে নিয়েছেন, এমনটাই কিন্তু অভিযোগ অভিযোগ রয়েছে।
হুম হুম
সেই সমস্ত অভিযোগের তথ্য নয়ডা পুলিশ হাতে পেয়েছে। নয়ডা পুলিশ আজকে নলহাটি নলহাটি যাচ্ছেন এবং সেখানে বিভিন্ন লোক যারা bibhas adhikari দ্বারা প্রতারিত হয়েছেন তাদের সঙ্গে তারা যোগাযোগ করবেন, তারা তাদের সঙ্গে কথা বলবেন, প্রয়োজন তাদের স্টেটমেন্ট রেকর্ড করবেন।
হুম হুম
কারণ এই প্রতারণা চক্র বা এই র্যাকেট দীর্ঘদিন ধরে আলাদা আলাদা নামে এই bibhas adhikari চালিয়ে আসছে, তথ্য প্রমাণ হাতে পেয়েছেন তদন্তকারীরা। bibhas adhikari, তার ছেলে এবং ছজন ইতিমধ্যেই জেল হেফাজতে রয়েছেন এবং গতকাল তারা বেলেঘাটার অফিসে পৌঁছে গিয়েছিলেন নয়ডা পুলিশ এবং সেখানে তারা রাতে অভিযান তল্লাশি অভিযান চালিয়েছে এবং আজকে তারা পৌঁছে যাচ্ছেন নলহাটি, এমনটা কিন্তু নয়ডা পুলিশ সূত্রে জানা যাচ্ছে।
একেবারে বেশ, ধন্যবাদ অমিত। নয়ডা থেকে কলকাতার নানা জায়গায় নকল থানা। বেলেঘাটায় বিভাস অধিকারীর নকল থানায় নয়ডা পুলিশের তল্লাশি। আদালতের অনুমতি নিয়ে তালা ভেঙে তল্লাশি। রাতে বেশ কিছু নথি নিয়ে বিভাসের অফিস ছাড়ে নয়ডা পুলিশ।
Bibhas Adhikari, নয়ডায় তার নকল থানা। গত মাসে উত্তরপ্রদেশ পুলিশ তাকে গ্রেফতারও করে। কলকাতাতেও রয়েছে বিভাসের নকল থানা। বুধবার বেলেঘাটার সিআইডি রোডে বিভাস অধিকারীর নকল থানায় পৌঁছয় নয়ডা পুলিশ। আদালতের অনুমতি নিয়ে তালা ভেঙে তদন্ত শুরু। বুধবার সকাল বেলেঘাটায় বিভাস অধিকারীর ফ্ল্যাটে যায় নয়ডা পুলিশ। সেখানে দুটি ফ্ল্যাট নিয়ে নকল থানা চালাতেন বিভাস, কিন্তু অফিসের দরজায় তালা। এই তালা খুলতে সারা দিন টানা পড়ে। তালা ভাঙার দাবিতে বেলেঘাটা থানায় যায় নয়ডা পুলিশ। অনুমতির জন্য তাদের শিয়ালদা আদালতে যেতে বলা হয়। শিয়ালদা আদালত মৌখিকভাবে জানিয়ে দেয় এই অনুমতি দেওয়ার এখতিয়ার তাদের নেই। এরপরে নয়ডার সংশ্লিষ্ট আদালতের থেকে অনুমতি নিয়ে তদন্ত শুরু। বুধবার সন্ধে সাতটা বিভাস অধিকারীর বেলেঘাটার নকল থানায় পৌঁছয় নয়ডা পুলিশ। দরজার তালা ভাঙা হয়। সন্ধে সাড়ে সাতটা থেকে তদন্ত শুরু করে পুলিশ। পুলিশের দাবি, নকল থানা তৈরি করে মিথ্যে মামলায় ফাঁসানোর হুমকি দিতেন বিভাস। এই যেমন কানাডার এক ব্যক্তিকে মিথ্যে মামলার হুমকি দেওয়া হয়। অভিযোগ, ভুয়ো নোটিশ পাঠিয়ে আঠারো লক্ষ টাকা দাবি করেন bibhas adhikari. তার কথা মতো ইন্দোনেশিয়ার একটি ব্যাংক অ্যাকাউন্টে টাকাও পাঠান। bibhas adhikari গ্রেফতার হওয়ার পরে গোটা ঘটনা নয়ডা পুলিশকে জানান কানাডার ওই ব্যক্তি। নয়ডা থেকে কলকাতা নকল থানা খুলে প্রতারণা, ভুরি ভুরি ভুয়ো নথি, কীর্তিমান bibhas adhikari. জাল নেটওয়ার্কের হদিশ পেতে তদন্তে Noida police. Amit Sarkar, news eighteen Bangla.